দুনিয়ার জীবনে এত এত শিক্ষা অর্জন করলাম, এত শিক্ষা অর্জন করলাম, কিন্তু যেই শিক্ষা আমার পিতামাতার জানাজার নামাজ আমি যদি না পড়াইতে পারি, এই শিক্ষার আমার কি মূল্য আছে? জানাজার নামাজ পড়ানোটা কি খুব কঠিন বিষয়, নাকি ফরজ নামাজের চেয়েও সহজ? শুধু একটা দোয়া, কিন্তু এই দোয়াটা আমাদের প্রত্যেকটা মৃত ব্যক্তির দোয়ার সময় আমাদেরকে দোয়া হুজুর বলে দিতে হয়। আমার এত জীবনের এত উচ্চ শিক্ষার আমার কি ফজিলত আছে? প্রত্যেকটা জানাজার ক্ষেত্রে দেখবেন হুজুররা বলে যে তার নিকট আত্মীয় কেউ আছে কিনা যে জানাজা পড়াবে। তো ছেলের চেয়ে উত্তম জানাজা আর কারো আছে? জীবনে সন্তানরা আজকে সফলতা চায়, পিতামাতার মন খুশি করতে চায়, আর পিতামাতারাও চায় তাদের সন্তান তাদের গর্বের কারণ হোক। ওই পিতামাতার চেয়ে উত্তম গর্বকারী আর কি হতে পারে, যে পিতামাতা নিশ্চিতভাবে বলে যেতে পারে যে আমি এমন সন্তান তৈরি করে গেছি যে আমার জানাজার নামাজ পড়াইতে পারবে। এর চেয়ে গর্বের আর কোনো বিষয় আছে? আমার বিদায় যদি আমার ছেলে সন্তান না দিতে পারে, এর চেয়ে গর্ব করার বিষয় আর কি হতে পারে? আমার মৃত্যুর পরে যদি আমার ছেলে নিজে কোরআন কারিম তেলাওয়াত করে খতম করে, এর চেয়ে অভিজ্ঞতা, এর চেয়ে গর্বের বিষয় আর কোনো কিছু আছে? এই বিষয়গুলো কি আমাদের ভাবার দরকার না? এর জন্য কি আলেম হওয়া জরুরি? আলেম হওয়া জরুরি। কোরআন কারিম তেলাওয়াত করার জন্য তো আলেম হওয়া, মাওলানা হওয়া, হাফেজ হওয়া জরুরি নয়। আমরা একটু চেষ্টা করলেই পারি, কিন্তু করি না। আল্লাহ তাআলা এই বিষয়গুলো আমাদের অনুধাবন করার তৌফিক দান করুক, বিবেক যেন আমাদের জাগ্রত হোক, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক।